নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কড়া গরমের মধ্যে অবশেষে বাংলায় স্বস্তির খবর। আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, অসম, বিহার এবং ভারত সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় ব্যাপক হারে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, যেখানে গত কয়েকদিন ধরে গরমের দাবদাহ চলছে, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু এবারে ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা, যার জেরে আমরা দেখতে পাবো যে কোথাও কোথাও হলুদ সতর্কতা এবং কোথাও কোথাও আবহাওয়া দপ্তরের তরফ থেকে হয়তো কমলা সতর্কতাও জারি করা হতে পারে। এবং সোমবার 24 তারিখ অবধি আমরা যেটা লাস্ট আপডেট পাচ্ছি, তাতে দিকে দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আমরা 24 তারিখটা আগে দেখাবো এবং লাস্ট আমরা 23 তারিখ অবধি কিন্তু লাস্টে দেখাবো। যেহেতু 24 তারিখটা আমরা আগে দেখিয়ে নিচ্ছি, তার কারণে 24 তারিখটা লাস্টে দেখাবো না। দেখুন, 24 তারিখে রাত্রেবেলা কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যেমন কলকাতা, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকগুলোতে যেমন হালকা হালকা বৃষ্টি রয়েছে। বাদবাকি পশ্চিমের জেলাগুলি যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, কন্টাই, দীঘা, তারপর হচ্ছে পুরুলিয়া, হুড়া, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এটা রাত্রেবেলা। সকালবেলা গেলে আমরা কি দেখতে পাচ্ছি, সকালবেলা বা দুপুরবেলার মধ্যে কিন্তু আবহাওয়া পরিস্থিতি অনেকটাই পরিবর্তন থাকবে, যার কারণে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, অর্থাৎ 2 24 পরগনা, হাওড়া, হুগলি নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তারই সঙ্গে চাকদা, শান্তিপুর, রানাঘাট, বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে কৃষ্ণনগর দিকটাতে এখানেও মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, কাটোয়া, বেলডাঙ্গা, সিউড়ি, চিত্তরঞ্জন, বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া, বিষ্ণুপুর, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং উপকূলের পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, খেজুরি, কন্টাই, হলদিবাড়ি, গোসাবা এদিকগুলোতেও অনেকটাই কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, খুলনা, বরিশাল, ঢাকা, চিটাগং, মহেশখালী এবং ত্রিপুরা, উত্তরবঙ্গ নিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে। এবং আমরা 24 তারিখে সকালে কি দেখতে পাচ্ছি, একদম পুরোপুরি সকালে সকালে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি থাকবে না, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে। এবারে আমরা শুরু থেকে আপনাদেরকে দেখানো শুরু করব যে শুরু থেকে কবে থেকে বৃষ্টি আরম্ভ হবে। তো শুরুতে আজকের থেকে আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। আজ বর্তমানে এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গে, দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া পরিষ্কার। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা কি দেখতে পাচ্ছি, উপগ্রহ চিত্র অনুযায়ী কিন্তু আমরা দক্ষিণবঙ্গে কোনো মেঘ দেখতে পাচ্ছি না। মেঘটা বেশিরভাগ গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, বোকো, বংশী, পাঠশালা এদিকগুলোতে দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গ এবং অসম নিয়ে।
তো এরপর আমরা এটাকে আবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে গেলে আমরা রবিবার 11 তারিখে কিন্তু কোনো বৃষ্টি তেমন একটা দেখতে পাচ্ছি না। কয়েকটি জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গ, যেমন শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা ঝিরিঝিরি বৃষ্টি, তারই সঙ্গে মুর্শিদাবাদের আশেপাশে কিছু জায়গায় এবং রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এদিকগুলোতে কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি এবং রংপুর এবং উত্তরবঙ্গ সাইডে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকালবেলা নাগাদ হতে পারে। তো এই গেলো 11 তারিখ। 12 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি তো 12 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা কলকাতা এবং তার আশেপাশের চন্দননগর, কোলাঘাট এবং হাবড়া, বারুইপুর, তমলুক এদিকগুলোতে হালকা হালকা ভারী মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে খুলনা, বরিশাল, পিরোজপুর, লোহাগাড়া, যশোর, শ্যামনগর এখানেও হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি রয়েছে 12 তারিখে। তো কোথাও না কোথাও হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে 12 তারিখে। 13 তারিখে গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, 13 তারিখেও সেম কন্ডিশন, উপকূল হয়ে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় যেমন গোসাবা, জয়নগর, বারুইপুর, কোলাঘাট, খড়দা এদিকগুলোতে হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে খুলনা, যশোর হয়ে কুমিল্লা এবং ত্রিপুরা নিয়ে সিলেট, শিলচর এবং উত্তরবঙ্গ নিয়ে অসমের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে 13 তারিখের কিন্তু এই কন্ডিশনটা আমরা দেখতে পারলাম। 14 তারিখে আমরা কি দেখবো বন্ধুরা দেখুন, 14 তারিখ অর্থাৎ বুধবারের কন্ডিশনটা দেখি তো বুধবারে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখুন ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেমন আলিপুরদুয়ার, হাসিমারা, বীরপাড়া, রামসাই, বিন্নারহাট, ধূপগুড়ি, সোনারপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে সিলেট, চারখাই, চতাকবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা লক্ষ্য করতে কিন্তু পারছি। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে 14 তারিখের দেখুন, 14 তারিখে বিকেল 5টা নাগাদ গিয়ে দেখতে পাচ্ছি কিছু কিছু দক্ষিণবঙ্গের বর্ডার লাগোয়া অংশ বাংলাদেশে যেমন এদিকে গেদের সাইডটাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু বাংলাদেশের দিকে যেমন শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, নাগরপুর, ঢাকা এগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 14 তারিখ সন্ধ্যেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মোট কথা এখন বঙ্গোপসাগরের নিম্নচাপটির কী হলো। তো এরপর আমরা একটু এগিয়ে যাই, 15 তারিখের কন্ডিশনটা যদি দেখি তো 15 উত্তরবঙ্গে তো বৃষ্টি হবে। 15 তারিখ গেলে আমরা 15 তারিখেও কিন্তু এই যে প্রভাব দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটা কিন্তু স্পষ্টভাবে এই অংশটিতে চলে এসেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের মধ্যবর্তী অংশ, বর্ডার লাগোয়া অংশের দিকটাতে, তার কারণে এই বৃষ্টিটা হবে। তো 15 তারিখও বিকেলবেলা আমরা নওদা, করিমপুর, বুরবান, লাভপুর, নানুর, কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, বোলপুর হয়ে গুসকরা, তারপর হচ্ছে কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, বগুলা, চাপড়া, মুড়াগাছা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে আমরা পারছি। তার সঙ্গে রাজশাহী, মেহেরপুর, সিংড়া, বগুড়া, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, শৈলকুপা এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে এই বৃষ্টিটা হবে খড়গপুরের দিকটাতে, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত অঞ্চলগুলোতেও।
তো দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু আসছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেড়েছে আগের থেকে। তো এরপর আমরা 15 তারিখ থেকে যখন আমরা 16 তারিখের দিকে যাব, তো 16 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে সবার প্রথম উত্তর দিনাজপুর সাইডটা, রংপুর হয়ে কালাই, ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, অসম হয়ে এদিকগুলো থেকে বৃষ্টিটা আসবে এবং আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গের দিকেও আসবে। দেখুন মোটামুটি রাত্রেবেলা 8টা নাগাদ আমরা দক্ষিণবঙ্গে আসতে দেখতে পাচ্ছি 16 তারিখ, যেমন কাটোয়া, সিউড়ি, বাঁকুড়া, শান্তিপুর, চাকুলিয়া এদিকগুলোতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, এগিয়ে গিয়ে 17 তারিখে কন্ডিশন দেখব। 17 তারিখেও কিন্তু সবার প্রথম উত্তরবঙ্গের জেলাগুলিতে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে গুয়াহাটি দিকটাতেও রয়েছে, একই সঙ্গে সিলেট দিকটাতেও বাংলাদেশে আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এগোতে এগোতে আমরা যখন বিকেলবেলা নাগাদ আসছি তখন দেখুন আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যেমন সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলো যেগুলো আমরা নাম বললাম, এদিকে কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি হবে, যেমন রামপুর সাইডটাতে এবং মল্লারপুর, খড়গ্রাম, বরুয়ান, সাঁইথিয়া, সিউড়ি, নলহাটি এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে আমরাপাড়া, জঙ্গিপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে চিটাগং, মহেশখালীর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে 17 তারিখ থেকে 18 তারিখের দিকে প্রবেশ করব। দেখুন 18 তারিখে প্রবেশ করতে করতেই ভোর রাত্রে থেকেই কিন্তু দক্ষিণ উত্তরবঙ্গে আবারও সেই বৃষ্টি চালু হয়ে যাবে, যেমন মালদা, পরশার দিকটাতে মালদা এবং হাবিবপুর, পরশা, আদিনা, তারপর হচ্ছে সুজাপুর, রতুয়া, গাজল এদিকগুলোতে, বালুরঘাট দিকটাতে। তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর, কিশোরগঞ্জ, ইসলামপুর, তারপর হচ্ছে চোপড়া, ঠাকুরগাঁও, রাজগঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, ওই দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, জলঢাকা, একই সঙ্গে লালমনিরহাট, সৈয়দপুর, রংপুর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তার সঙ্গে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, সিলেট এদিকগুলোতে অনেকটাই বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এখন কথা দক্ষিণবঙ্গে কখন আসবে? তো 18 তারিখে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন উত্তরবঙ্গে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি তৈরি হতে চলেছে 18 তারিখ ভোরবেলা নাগাদ, যেটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে কিন্তু কাঁপাতে পারে ঝড় বৃষ্টি। মোট কথা বলতে গেলে যা পরিমাণ আছে বৃষ্টি, তাতে কিন্তু প্রবল বৃষ্টি হবে। তারপর আমরা আরেকটু এগিয়ে গেলে 18 তারিখে রাত্রেবেলা যদি কন্ডিশন দেখি দক্ষিণবঙ্গে আসবে কিনা, হ্যাঁ রাত্রেবেলা বা দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে কলকাতা, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, হাবড়া, স্বরূপনগর, বারুইপুর, গোসাবা, হলদিয়া, নামখানা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, সিউড়ি এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে পুরো বাংলাদেশের নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরা নিয়ে এদিকে বিহার হয়ে তারপর হচ্ছে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ দিকটাতে জগদলপুর, বিশাখাপত্তনম দিকটা অনেক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কোলাপুর, সোলাপুর, তারপর হচ্ছে মুম্বাই, নাসিক এদিকগুলোতেও, মহারাষ্ট্র, তামিলনাড়ু, মাদুরাই, চেন্নাই, ভেলোর এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তখনও কিন্তু ঘূর্ণাবর্তের মেন প্রভাব এখন অবধি বঙ্গোপসাগরে রয়েছে। তো আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা 9টার সময় গিয়েও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন কোন কোন জায়গাগুলো বাড়বে? জামশেদপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, দুরিয়ান হয়ে এদিকে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ির দিকটাতে কোচবিহার, ধুবড়ি এদিকগুলোতে নিয়ে এবং রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি 18 তারিখ রাত্রেবেলা নাগাদ। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, এগিয়ে গেলে 19 তারিখ গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 18 তারিখের পর থেকে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বন্ধুরা বাড়তে পারে। তো 19 তারিখেও ভোরবেলা থেকেই বাংলাদেশের উপকূলে এবং দক্ষিণবঙ্গের উপকূলে বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হলে বাংলাদেশের দক্ষিণ উপকূলে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কলাপাড়া, লালমোহন, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ত্রিপুরা নিয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারপরে যখন পুরোপুরিভাবে এটা প্রবেশ করবে তখন হালকা থেকে মাঝারি বৃষ্টি দীঘা হয়ে তারপরে এটা উপরের দিকে একটু উঠবে, যেমন বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া, বলরামপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুমকা, সিউড়ি এদিকগুলোতেও রয়েছে। তার সঙ্গে গুয়াহাটি হয়ে চিটাগং, মহেশখালী দিকটাতেও থাকবে। তো আরেকটু এগাবো, এগিয়ে গেলে ভোর 5টা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট, লালমোহন, কুমিল্লা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, সিলেট, ময়মনসিংহ এদিকগুলোতেও অনেকটাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি 20 তারিখ ভোরবেলা নাগাদ। তো আরেকটু এগাবো আমরা, এগিয়ে গেলে দেখুন 20 তারিখ ভোর সকালবেলা বা দুপুরবেলা নাগাদ কিন্তু পুরো দক্ষিণবঙ্গ নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র এখানে মেঘবালা মোড়টা দেখাই সেদিনটার, তো দেখুন মেঘবালা মোড়ে কিন্তু পুরো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে পুরো মেঘলা আকাশই থাকবে, যার কারণে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে থাকবে। কিন্তু যেহেতু বাংলাদেশের উপরে সবথেকে বেশি প্রভাব থাকবে, তো বাংলাদেশে কিন্তু অনেক ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে ত্রিপুরারও এই প্রভাবটা থাকবে। তো আমরা আবার যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে 20 তারিখের মোটামুটি দেখুন রাত্রেবেলা নাগাদও কিন্তু কলকাতা, খড়গপুর, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর নিয়েও কিন্তু হাওড়া হুগলি নিয়ে বৃষ্টি রয়েছে এবং এছাড়া বাংলাদেশে থাকবে। কিন্তু 21 তারিখে ভোরবেলা নাগাদ কিন্তু বাংলাদেশে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে, সিলেট, ঢাকা, ময়মনসিংহ হয়ে, এছাড়া অসম নিয়ে ত্রিপুরা নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো আরেকটু আমরা এগিয়ে যাবো, 21 তারিখ থেকে 22 তারিখের দিকে যাবো। দেখুন 21 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি আমরা উপকূলেও দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের উপকূলে, তার সঙ্গে বাংলাদেশ তো কাঁপাবে বৃষ্টিতে, যা আমরা দেখতে পাচ্ছি। তো 22 থেকে আপডেট দেবো, 22 তারিখেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অনেকটা অতি ভারী বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে 22 তারিখে। তো এরপর আমরা যদি 23 তারিখটা দেখি, 23 তারিখের কন্ডিশনেও কিন্তু সেমই থাকবে, অর্থাৎ এবার থেকে 18 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে, যার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গায় জায়গায় পরিস্থিতি তৈরি হবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, ভারতের পূর্ব সাইডের রাজ্যগুলিতে এবং পশ্চিম সাইডের রাজ্যগুলিতেও কিন্তু এবং দক্ষিণ পশ্চিম সাইডের রাজ্যগুলিতেও সেম পরিস্থিতি থাকবে, প্রচণ্ড বৃষ্টি দেখা যাবে।